আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এই কবর আপনাকে একদিন পেয়ে বসবে, মৃত্যু আপনার আপন হয়ে যাবে, সব রেখে মৃত্যু ঠিকানা বানায় দিবে কবরকে। আপনি যেখানেই থাকেন না কেন আল্লাহ আপনার সামনে সব তুলে ধরবেন। কৃত কর্মগুলা সম্পর্কে মালিক জানায়া দিবেন, পাই টু পাই যার সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে। জীবনের একটা বয়স থাকে সবিউন, এক থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। এই সময়ে হিসাবের কোনো খাতা নাই, কেরামুন কাতিবিন এই সম্পর্কে কিছুই লিখবে না। এই সময়ে মালিক মাফ করে দিবে। এক থেকে দশ বছর মালিক লিখবে না। এই সময়টা খেলাধুলা, স্বাধীনতার এক সময়, এই সময় পার হয়ে যাবে, নতুন একটা সময় আসবে। দশ থেকে নিয়ে পনেরো বছরের সময়, এমন সময় আসবে গোলামুন, এখন আপনি চাইলেই মাপ পাবেন না, চাইলেই সব করতে পারবেন না। এই সময় বড় কঠিন হয়ে যাবে। এই দশ থেকে নিয়ে পনেরো বছর মালিক আপনাকে এমন ভাবে ধরবেন, আস্তে আস্তে শরীয়তের সব শর্তগুলো আপনার উপরে পড়ে যাবে। বালেগ হয়ে যাবেন আপনি, বালেগদের জবাব দেওয়া লাগবে। ওরা কোথায়? একজনের কাছ তো আরেকজনে পারবে না। দশ থেকে পনেরো বছর এই সময়টাতে আস্তে আস্তে মা উলজিমা ফিহি কুলফাহ, শরীয়ত আপনার উপরে অর্পিত হয়ে যাবে। আল্লাহ পাক এই সময়টার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করবেন, জবাব দেওয়া লাগবে। সময় আসবে শাবাবুন এমন সময় আসবে জীবনে যেই সময়টাকে শাবাব বলা হয়, পনেরো থেকে নিয়ে চল্লিশ বছর চির যৌবন। আপনি চাইলে অনেক কিছু করতে মনে চায়, সব আপনার সামনে কেমন যেন সহজ মনে হয়। এই সময়টার হিসাব দেওয়া লাগবে। এই সময়টা যদি আল্লাহর জন্য ব্যয় করতে পারেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এই সময়টা যদি ব্যয় করতে পারেন আল্লাহর জন্য, আপনাকে যিনি আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন তিনি কে? জীবনের একটা সময় শেষ, এরপরে একটা সময় আসবে এই জীবনের ভিতরে, মুদ্দাতুল কুহুল, চোখের নিচে কালো দাগ পড়ার বয়স, চল্লিশ থেকে নিয়ে ষাট বছর, চোখের নিচে দেখবেন কালো দাগ পড়ে যাবে, শরীরটা দুর্বল হয়ে যাবে, চাইলেই তখন সব আপনি করতে পারবেন না। মুদ্দাতুল কুহুল চলে আসবে জীবনে। এরপরে একটা সময় আসবে এমন, শাইখুন, জীবনের বার্ধক্য কাল চলে আসবে। ষাটের উপরে যখন মানুষ চলে যায়, সুম্মা নুআম্মিরুহু নুনাক্কিসুহু ফিল খালক, সৃষ্টির ভিতরে দুর্বলতা চলে আসবে, হাড়গোড় গুলা দুর্বল হয়ে যাবে, শরীরটা ক্লান্ত হয়ে যাবে। বাইনা সিত্তিন ওয়া সাবঈন, ষাট আর সত্তরের মাঝামাঝি এই সময়ে হাজিরা দেওয়া লাগবে। নবীর উম্মত ষাট সত্তর বছরের ভিতরে চলে যাবে, হয়তো একটু আগে অথবা পরে চলে যাবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট সময় যখন চলে আসবে, একটা মুহূর্ত কারোর জন্য অপেক্ষা করা হবে না। নিশ্চিত যিনি পাকড়াও করে ফেলবেন তিনি কে? আপনারা জানেন, আমার শ্বশুর এই দুদিন আগে মারা গেল।
আমি নিজে ওনার জানাজার নামাজ পড়ালাম, কবরস্থ করে আসলাম। গতকালকের মাহফিলটা করতে পেরেছি, অনেক কষ্ট হয়েছে মানসিকভাবে। আজকের মাহফিলেও যখন বসছি, বারবার ওনার কথাগুলো আমার স্মৃতির মধ্যে ভাসতেছে। এই জীবন ফুরায় যাবে, কার কখন কিভাবে ফুরাবে কেউ জানি না। এই জীবন পরিবর্তনের জন্য তেমন বেশি ওয়াজের প্রয়োজন হয় না, শুধু মৃত্যু হবে এটা বিশ্বাস করলে জীবন যিনি পাল্টায় দিবেন তিনি কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লোকেরা গেলেন, গিয়ে বললেন নসিহা করে দেন, আমাদের জীবন যেন পরিবর্তন হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনে গুনে চারটা নসিহত করলেন, গুনে গুনে চারটা নসিহা করলেন, মাত্র চারটা বিষয় বললেন। এক নম্বরে বললেন, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফি, আল্লাহকে যদি কেউ বন্ধু বানায় নিতে পারে, আপন হিসাবে যিনি যথেষ্ট তিনি কে? একটু আওয়াজ দিয়ে, মহাব্বত দিয়ে, দিলের টানে বলেন আল্লাহ। এখানে সবাই মুসলিম তো, সন্দেহ আছে? সুবহানাল্লাহ। মাহফিলের ভিতরে হাই হু এগুলো সব ভলান্টিয়ার দিয়ে সমস্ত আওয়াজ। এরপরে মাইকম্যান যারা আছেন, মাইকম্যানরা আমার মহব্বতের, মাইক রাখবেন সবসময় দুইটা, এক মাইকে কথা বলা যায় না, মুভ করতে হয়। আজকে একটা আছে, একটা দিয়ে চলো, মাইক থাকবে দুইটা। এই যে এটা একটু পরে সরে যেতেছে, আমি আবার নিয়ে আসতেছি, থাক এখন আর ঠিকঠাক করার মতো সুযোগ নেই, এখন বসেন। মাহফিলটা ঐতিহ্যবাহী মাহফিল, ঐতিহ্যের অংশ হিসাবে মাহফিলের সাইডে যে আওয়াজগুলো আছে এগুলো বন্ধ না করলে जो बात दिल से निकलता ও বাত দিল পর আসর করতা। দেখেন এনে এনে বৈশাও একজন ফোন ধরতেছে, দেখেন আমাদের ব্যস্ততা কি পর্যায়ের। হায়রে মানুষ, মরার আগদিন পর্যন্ত আমাদের ব্যস্ততা শেষ হয় না, মরে গেলে শেষ। মরার আগদিন তো অনেক দূরে বলছি, মরার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের ব্যস্ততা যায় না। সারা দুনিয়ার দিকে তাকায় দেখেন, আল্লাহকে বন্ধু না বানায় কোনো উপায় নাই। বৈশ্বিকভাবে সারা দুনিয়ার ভিতরে আযাবের মহড়া শুরু হয়ে গেছে, সারা দুনিয়ার ভিতরে আযাব শুরু হয়ে গেছে। ইথিওপিয়ার ভিতরে বারো হাজার বছর পুরানো আগ্নেয়গিরি এতদিন ঘুমায় ছিল, আল্লাহ যখন বলছে জেগে ওঠ, সঙ্গে সঙ্গে জেগে উঠল। তেরো কিলোমিটার লম্বা উঁচা হয়ে আগুন ছড়িয়ে পড়েছে, ধোঁয়াগুলো মিশে গিয়েছে সুদূর পাকিস্তানের আকাশে। পাকিস্তানের মেঘমালার সঙ্গে গিয়ে মিশছে, ভারতের মেঘমালার সঙ্গে গিয়ে মিশছে, ইয়ামান ওমানের আকাশের মেঘমালার সঙ্গে গিয়ে মিশছে। বর্তমান পৃথিবীর ভূতত্ত্ববিদেরা বলছে তিরিশ থেকে চল্লিশটা আগ্নেয়গিরি অচিরেই পৃথিবীতে ফাটবে। দুই হাজার পঁচিশ শেষ করে দুই হাজার ছাব্বিশ এমন হবে, সারা দুনিয়ার ভিতরে মুসলমানদের অনেক কিছু দেখার বাকি। সৌদি আরবে তুষারপাত শুরু হয়ে গেছে। আমার ফিলিস্তিনের মুসলমানেরা হাড় কাঁপানো শীতে কাঁপতেছে, বৃষ্টির ভিতরে কনকনে শীতে কম্বল পর্যন্ত পানিতে ভিজে গেছে। এদের দিকে যখনই মুসলমানরা না তাকাবে, যিনি আযাব গজব দিয়ে ধ্বংস করে দিবেন তিনি কে? বিপদে পড়লে ঠিকই আপনি আল্লাহরে ডাকেন। বাইশে নভেম্বর বাংলাদেশে ভূমিকম্প হলো, দশটা বেজে আটত্রিশ মিনিটে আমি নিজে ঢাকা।